ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা panihati এবং খড়দায় শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে স্মরণ মনন করব। গতকাল পানিহাটিতে চিরা মহোৎসব বা দণ্ড মহোৎসব উদযাপিত হয়েছে। আমরা সকলেই জানি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই পানিহাটিতে এবং খড়দায় এসেছিলেন। সে কথাই আজকে আমরা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে পুণ্য সলিলা ভাগীরথীর পূর্ব প্রান্তে সুপ্রাচীন এই panihati গ্রাম। কারুর কারুর মতে পুণ্যহট্ট বা পণ্যহট্ট নাম থেকেই পেনেটি বা panihati কথাটি এসেছে। গঙ্গার তীরবর্তী এই অঞ্চলে একসময় পণ্য আমদানি রপ্তানি হতো বলেই এই পণ্যহট্ট নামটি প্রচলিত ছিল। চৈতন্যদেব রামকেলি থেকে ফেরার পথে 1515 খ্রিস্টাব্দে এই পানিহাটিতে কয়েকদিন অবস্থান করেন। তখন পানিহাটিতে নিয়মিত নামকীর্তন হতো এবং ক্রমে বৈষ্ণব সমাজ গড়ে ওঠে। চৈতন্যদেবের নির্দেশে নিত্যানন্দের উপর দক্ষিণ বাংলায় বৈষ্ণব ধর্মের প্রচারের যখন দায়িত্ব পড়ে, তখন তিনি এই পানিহাটিকে বেছে নেন। আর যে সমস্ত মহামানবদের পাদস্পর্শে এই panihati ধন্য হয়েছে, তাদের মধ্যে আমাদের ঠাকুর। পানিহাটির সঙ্গে ঠাকুরের সংযোগ বিভিন্ন সময় বিভিন্নভাবে সূচিত হয়েছে। তিনি নানান কারণে পানিহাটিতে এসেছেন, থেকেছেন, ভক্তদের নিয়ে কীর্তন করেছেন, ধর্ম আলোচনা করেছেন এবং দক্ষিণেশ্বরে ফিরে গিয়ে সেই সমস্ত ঘটনার স্মৃতি রোমন্থন করেছেন। 1883 খ্রিস্টাব্দের 18ই জুন সোমবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথিতে ঠাকুর পানিহাটিতে রাঘব পণ্ডিতের চিরার মহোৎসবে আসেন। ঠাকুর প্রতি বছর এই উৎসবে আসতেন। তিনি দক্ষিণেশ্বর থেকে ঘোড়ার গাড়িতে কখনো বা গঙ্গাবক্ষে এখানে এসে পৌঁছতেন এবং ঠাকুর পৌঁছানো মাত্রই নবদ্বীপ গোস্বামীর সংকীর্তন দলের সঙ্গে নৃত্য করতেন আর মাঝে মাঝে সমাধিস্থ হতেন। চারিদিক থেকে ভক্তরা হরিধ্বনি দিত এবং ঠাকুরের চরণে ফুল বাতাসা নিক্ষেপ করত। ঠাকুর গান ধরতেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। এরপরে ঠাকুর পাশেই ভক্তদের নিয়ে মণি সেনের বৈঠকখানায় এসে উপবেশন করতেন। এই মণি সেন ছিলেন গৌরী সেনের পুত্র এবং পাথুরিয়াঘাটার যদুনাথ মল্লিকের শ্যালক।
মণি সেনের প্রপৌত্র লক্ষ্মী সেন জানাচ্ছেন যে পানিহাটির এই বাড়িতে ঠাকুর মোট 35 থেকে 37 বার এসেছেন। বংশের কুলগুরু নবদ্বীপ গোসাই যখন পানিহাটিতে সেন বাড়িতে আসতেন তখনই ঠাকুরকে আমন্ত্রণ জানানো হতো। তিনি আসতেন, কীর্তন এবং ধর্ম আলোচনা করতেন এবং নিরভিমানতাই ছিল ঠাকুরের বৈশিষ্ট্য, সেইভাবেই তিনি আসতেন। সকল ভক্তের সঙ্গে সংযুক্তির এক প্রয়াস যেন এখানে হতো। এবং ঠাকুরের সঙ্গে ভাগ্নে হৃদয় ছাড়াও স্বামীজি, বলরাম বসু, মাস্টারমশাই অনেকেই এসছেন। সেনেদের এই ঠাকুরবাড়িকে বেনেদের ঠাকুরবাড়িও বলে, নাম গৌরাঙ্গ ধাম। এই বাড়ির প্রবেশপথের পাশেই বৈঠকখানা, যেখানে ঠাকুর বিশ্রাম নিতেন। এই ঘরের বাইরের দেওয়ালে ফলকে লেখা আছে ওং অমৃত তীর্থ panihati, এবং লেখা আছে এই গৃহে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শুভ পদার্পণ করেছিলেন। এই বাড়ির ভেতরে দেবালয় অঙ্গনের এক পার্শ্বে স্মৃতিফলক, সেখানে আছে যে 18ই জুন 1883 খ্রিস্টাব্দে ঠাকুর দণ্ড মহোৎসবে সপার্ষদে যোগদান এবং মণিমাধব সেনের ঠাকুর বাড়িতে শুভ আগমন। এই বাড়িতেই আছেন শ্রী শ্রী নিতাই গৌরের বিগ্রহ। রাধাকৃষ্ণ এদের আদি ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন গুরুচরণ সেন। ইনি কলকাতার বিখ্যাত তুলাপট্টির রামনারায়ণ সেনের উত্তর পুরুষ। লক্ষ্মী সেন নানান গল্প ঠাকুরের কথা বলেছিলেন এবং ঠাকুর বেশিরভাগ সময় ঘোড়া গাড়িতে চেপে দক্ষিণেশ্বর থেকে panihati আসতেন, সারাদিন থাকতেন। বিকেলে কামারহাটিতে গোপালের মায়ের সঙ্গে দেখা করে বেলঘরিয়ায় শিলেদের ঠাকুরবাড়ি হয়ে ফিরতেন। তখনকার দিনে 4 টাকায় ঘোড়ার গাড়ি ভাড়া পাওয়া যেত। মণি সেন সেই টাকা ভাগ্নে হৃদয়ের হাতে দিয়ে দিতেন। একবার ভুলবশত তিনি 3 টাকা দিয়েছিলেন। হৃদয়ের মুখে সেই কথা শোনা মাত্র ঠাকুর ঘোড়ার গাড়ির মুসলমান চালককে বললেন, যেখানে 3 টাকা শেষ হবে সেখানেই নামিয়ে দিতে, বাকি পথ তিনি হেঁটে যাবেন। সত্য সংকল্প ঠাকুর, দেখুন ছোট্ট ঘটনা কিন্তু বুঝতে পারা যায়। চালক সেদিন ঠাকুরকে দক্ষিণেশ্বরেই নামিয়ে দিয়েছিলেন। ঠাকুর এতবার এখানে যে এসেছেন, সেই অমৃত সুধা পান করে যেন মানুষ আজও ধন্য হয়, কৃতকৃতার্থ হয়। ঠিক তেমনি নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর যাদব কিশোর গোস্বামী দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের সঙ্গে প্রায়ই দেখা করতে যেতেন। সেই যাদব কিশোর গোস্বামীর পৌত্রী তিনি পম্পা চট্টোপাধ্যায়। তিনি উদ্বোধন পত্রিকায় জুন 2017 একটি অসাধারণ নিবন্ধ উপহার দিয়েছেন, যেখানে আছে খড়দায় শ্রীরামকৃষ্ণ নিত্যানন্দ এবং রাধা শ্যামসুন্দর। তো একদিন এই নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর যাদব কিশোর গোস্বামী দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের কাছে জানালেন যে ঠাকুর যদি একবার খড়দায় শ্যামসুন্দর দর্শন করতে যান তাহলে খুব ভালো হয়। ঠাকুর সঙ্গে সঙ্গে সম্মতি প্রদান করলেন এবং কবে আসবেন সে কথা জানতে উদ্গ্রীব হলেন। গোস্বামী জানালেন ঝুলনের সময় শ্রাবণ মাসে।
যাদব কিশোর দু হাত তুলে নেচে উঠলেন, বললেন, আমাদের কুঞ্জবাটি এবার ধন্য হবে প্রভু। ঠাকুর জিজ্ঞেস করলেন, তা কিসে যাব যাদব? গোস্বামী মহাপ্রভু বললেন, নৌকোয় যাই তো ভালো প্রভু, দক্ষিণেশ্বর ঘাট থেকে উঠবেন, নামবেন আমাদের কুঞ্জবাটির ঘাটে। প্রভু এবার আমি আসি। ঠাকুর, ও হ্যাঁ, এসো এসো, ঝুলনের সময় তোমাদের বাড়ি যাব, শ্যামসুন্দরকে দেখব, শ্যামসুন্দরকে, শ্যাম বলেই ঠাকুর আনমনা হয়ে পড়লেন। যাদব কিশোর নড়তে পারছেন না, ঠায় দাঁড়িয়ে আছেন। মাস্টারমশাই চুপ করে এসেছেন, কেউ খেয়াল করেননি। মাস্টারমশাইয়ের প্রশ্নের শুনে ঠাকুর চমকে উঠলেন, ভক্তের লক্ষণ কি? ঠাকুর তাকালেন গোস্বামীর দিকে, মাস্টারকে লক্ষ্য করে বললেন, শ্রীকৃষ্ণ কি বলেছেন শোনো, আমার বিগ্রহ ও আমার ভক্তকে দর্শন, অর্চন আর পরিচর্যা, স্তুতি আর গুণকর্মের অনুকীর্তন, আমার কথা শুনতে শ্রদ্ধা, আমাকে অনুধ্যান, আমাকে লব্ধ বস্তুর সমর্পণ, দাস্যভাবে আত্মনিবেদন, আমার জন্ম কর্ম কথন, আমার পূর্বানুমোদন, অমানিত্ব, অদম্ভিত্ব আর নিজে সে কি করছে তার পরিকীর্তনে অস্পৃহা। গোস্বামী ঠাকুরকে প্রশ্ন করলেন, এই ভক্তি লাভ হবে কি করে? ঠাকুর বললেন, একমাত্র সাধু সঙ্গে। আর গোস্বামী মহাপ্রভু বললেন, আর কি? ঠাকুর বললেন, ভগবত বিরহ। একমাত্র ভগবত বিরহ থেকেই একান্ত ভক্তি লাভ হয়। মহাসৌভাগ্যবতী বলে ব্রজাঙ্গনাদের সম্বোধন করেছিলেন উদ্ধব। বলেছিলেন, বিরহে তোমরা শ্রীকৃষ্ণের সর্বাত্মভাবে অধিকৃত হয়েছ, তাই এ বড় কঠিন ঠাঁই, ভক্ত আর ভগবান এক হয়ে যায়। সোজা পথ তাই সাধুসঙ্গ, ভক্তি লাভের সহজ উপায়। সেদিন ছিল বৃহস্পতিবার, 14ই শ্রাবণ, 1874 সালের জুলাই মাস। সকালবেলায় যাদব কিশোর গোস্বামী দক্ষিণেশ্বরে এসে হাজির। তিনি পণ্ডিত মানুষ দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে, কিন্তু তিনি শুধুই যাদব কিশোর। লোকে তাকে পণ্ডিত যাদব কিশোর গোস্বামী বিদ্যারত্ন বলতে জানতেন। ঠাকুর তাকে বললেন, দেখেই পিয়াদা হাজির, তা এখনই যেতে হবে নাকি? দেখছো না আমি কেমন ফুল বাবুটি সেজে বসে আছি? যাদব কিশোর বললেন, আমরা এখন যাত্রা করতে পারি প্রভু। ঠাকুর বললেন, নিশ্চয়ই। তা যাদব যাব কিসে? ঠাকুর বললেন, কেন নৌকোয়? গোস্বামী বললেন, কেন নৌকোয়? ঠাকুর হাসছেন, বললেন, এই ভরা শ্রাবণে গঙ্গায় নৌকো করে? তা বেশ, তা বেশ, তাই চলো।
গোস্বামী জিজ্ঞেস করছেন, নৌকোয় কি আপনার অসুবিধে হবে? ঠাকুর বলছেন, না না, আমার কি অসুবিধে, নৌকোয় বসবো, হাওয়া খাবো, পৌঁছে যাব। যদি ঝড় বৃষ্টি হয়? গোস্বামী জোর দিয়ে বললেন, হবে না, আপনি যে সঙ্গে আছেন। ঠাকুর বললেন, ভালো ভালো, চলো যাওয়া যাক। যাদব কিশোরের হাত ধরে ঠাকুর নৌকোয় উঠলেন এবং দুজনে উঠে বসতেই নৌকো ছেড়ে দিল। হাততালি দিয়ে ঠাকুর গলা ছেড়ে গান গাইলেন, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরোয়। গান গাইতে গাইতে ঠাকুর অন্যমনস্ক হয়ে গেলেন। জোয়ারের জল বেড়েই চলেছে, তাদের নৌকোও তীর বেগে ছুটে চলেছে, আর ছুটে চলেছে ঠাকুরের মন। মানস চক্ষে ঠাকুর কত কি দেখছেন। গোস্বামী মনে মনে ঠিক করেছিলেন নৌকোয় যেতে যেতে ঠাকুরকে খড়দা গ্রামের উৎপত্তি, তাদের ভদ্রাসন, শ্যামসুন্দরের মন্দির কত কি বলবেন, কিন্তু কিচ্ছু সুযোগ পেলেন না, কারণ প্রভুর মন হারিয়ে গেছে। তিনি ভাবের ঘোরে বসে আছেন। গোস্বামী ঠাকুরের মুখের দিকে দৃষ্টি রেখে হাত জোর করে বসে আছেন আর মনে মনে ভাবছেন, ঠাকুর তাকে বিদ্বান বলেন, পণ্ডিত বলেন। গোস্বামী মনে মনে হাসেন আর লজ্জা পান। এই সময় যাদব কিশোরের বয়স 34-35 বছর। তিনি অবাক হয়ে দেখছেন ঠাকুরের মুখের স্বর্গীয় দীপ্তি। ঠাকুরকে দর্শন নিজেদের বাড়িতে নিয়ে যাওয়ায় কি কম সৌভাগ্য! এ বাড়ির অতীত যেন ইতিহাসের রূপ ধরে ফুটে উঠেছে। চঞ্চল হয়ে উঠলেন যাদব কিশোর। তিনি দেখতে পাচ্ছেন খড়দহের রাসখোলা হাট। তখনকার দিনে এই রাসখোলা হাটই ছিল পাড়াপড়ের ব্যবস্থা। ঠাকুর হঠাৎ জিজ্ঞাসা করলেন, তোমাদের খড়দা তো এসে গেছে? আগে হ্যাঁ প্রভু। নৌকে এসে খড়দার ঘাটে লাগলো। ঠাকুরকে বরণ করে নেওয়ার জন্য ছিলেন বাড়ির সকলে। ঠাকুরের খেয়াল নেই, গুনগুন করে গাইছেন। গোস্বামী ঠাকুরের কানে কানে আস্তে আস্তে বললেন, প্রভু আমরা এসে গেছি, আপনাকে নিয়ে যেতে, স্বাগত জানিয়ে নিয়ে যেতে আমাদের পরিবারের সকলের সঙ্গে সম্ভ্রান্ত ব্যক্তিরাও দাঁড়িয়ে আছেন। ঠাকুর তখন নেমে মন্দিরের দিকে হনহন করে এগোচ্ছেন। ঠাকুরকে তো চেনার কথা নয়, ঠাকুর ছুটছেন না, তবু এত দ্রুত গতি তার যে গোস্বামী ঠাকুরের সঙ্গে তাল দিতে পারছেন না। মন্দিরে এসে পৌঁছলেন এগলি ওগলি হয়ে। দেখলেন মন্দিরের মধ্যে বেদির ওপর রূপোর তৈরি মঞ্চ, সেখানে শ্যাম সুন্দর বিরাজমান, পাশে অষ্টধাতুর রাধার মূর্তি। ঠাকুর তাকিয়ে আছেন, দু চোখে অশ্রুধারা। গেয়ে উঠলেন, শ্যামের নাগাল পেলেম নালো সই, আমি কি সুখের ঘরে রই। এই মূর্তিটি সৃষ্টি হচ্ছে যেন নব ইতিহাস। গ্রামের মানুষের কাছে নতুন ব্যাপার। তারা দুই শ্যামকে দেখছেন একসঙ্গে। এক শ্যাম মন্দিরের বিগ্রহ, দ্বিতীয় শ্যাম প্রেমের ভাবে বিভোর শ্রীরামকৃষ্ণ। দুজনে এক হয়ে গেছেন মিলেমিশে। ঠাকুর নাচছেন, তিনি যেন শ্যাম সুন্দরকে ছেড়ে আসতে পারছেন না।
তখন যাদব কিশোর বললেন, প্রভু চলুন এবার আমাদের বাসভবনে। ঠাকুর যাচ্ছেন, কিন্তু পা যেন চলে না। ফিরে ফিরে তাকাচ্ছেন শ্যামসুন্দরের মন্দিরের দিকে। গলি দিয়ে এসে বাঁ দিকে ঘুরলেন ঠাকুর। কোথায় গোস্বামী তাকে নিয়ে যাবেন তা নয়, ঠাকুরই যেন নিয়ে যাচ্ছেন তাকে। রাসমঞ্চে নিয়ে গেলেন। সিঁড়ি দিয়ে উঠলেন, মানস চক্ষে দেখলেন রাধাকৃষ্ণকে যেন দোলায় দুলছেন। যাদব কিশোর বললেন, প্রভু এবার পৈতৃক ভিটা রাসখোলার বালাখানা ভবনে পায়ের ধুলো দেবে চলুন, ধুলো দেবেন চলুন। ঠাকুর গোস্বামীর সঙ্গে বালাখানায় পৈতৃক ভিটা এলেন। সিঁড়ি দিয়ে উঠে ঠাকুর দোতলার ঘরে বসলেন। হাত পাখা দিয়ে একজন বাতাস করছেন। হাত জোর করে যাদব কিশোর দাঁড়িয়ে আছেন। বলেন, প্রভু প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে। গোস্বামীর ব্যবস্থা মতো তাড়াতাড়ি প্রসাদ এলো। নানান ব্যঞ্জন, ফল মূল, মিষ্টি, অন্নভোগ সব এলো। ঠাকুর বললেন, শ্যামসুন্দরের প্রসাদ অমৃত সমান। অন্ন গ্রহণ এবং বিশ্রাম করে ঠাকুর দক্ষিণেশ্বরে যাত্রা করলেন। দক্ষিণেশ্বরে ফিরে গিয়ে ঠাকুরের মন যেন আনন্দ রসে ভরপুর। প্রভু নিত্যানন্দের ভদ্রাসন, শ্যামসুন্দর মন্দির, বালাখানা বাড়ি, পাশেই রাসমঞ্চ দেখে ঠাকুর পরিতৃপ্ত। মাস্টারমশাই এসে বসলেন এবং জিজ্ঞাসা করলেন, দেখলেন শ্যামসুন্দরকে? ঠাকুর বললেন, শুধু শ্যামসুন্দর না, আরও অনেক কিছুই তিনি আমার চোখ দুটি দিয়ে দেখিয়ে দিলেন। মাস্টারমশাই, যাদব কিশোরকে কেমন লাগলো প্রভু? ঠাকুর বললেন, ভালোই তো মাস্টার, ও বড় পণ্ডিত, যে ভোগ 100 টাকা দিলে পাওয়া যায় না, সেই ভোগ এনে আমায় খাওয়ালো। ওকে দেখতে দেখতে বড় উদ্দীপন হয়, এত খাওয়ালো। ও যে নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর। মাস্টারমশাই, ওকে একটু নেড়ে চেড়ে দিন না। ঠাকুর চমকে উঠলেন। পরে বললেন, ওদের অন্য কাজ, নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর, গারস্থের মধ্যে থেকে হরিনাম বিলোতে হবে। আমি কি ওকে সেখান থেকে টেনে আনতে পারি? ওরা বেশ আছে, ভালো আছে, তাই থাক। গান গেয়ে উঠলেন ঠাকুর, আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারোর ঘরে। মায়ের মন্দির থেকে কাঁসর ঘণ্টা ধ্বনি ভেসে এলো। শুরু হলো সন্ধ্যা আরতি। ঠাকুর দুহাত জোর করে মা ভবতারিণীকে প্রণাম করলেন। এই ছিল ভগবান শ্রীরামকৃষ্ণদেবের panihati এবং খড়দহের আগমন। আজকে আমরা দণ্ড মহোৎসবের পরের দিন সেই কথাই স্মরণ মনন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।